আপনারা যারা মেয়েরা আছেন এরকম একটি সিঙ্গেল পিক থেকে কিন্তু আপনারা খুব সুন্দর এরকম কাপল পিক তৈরি করতে পারবেন। এটা কিন্তু এখন বর্তমানে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবখানে কিন্তু প্রচুর ভাইরাল এখন, কিন্তু সবাই এটা বানাইয়ে দিতেছে এবং যে কোনো জায়গায় আপলোড করতেছে, ঠিক আছে। তো এখন দেখতে পারতেছেন আপনারা কিন্তু অনেকেই দেখতেছেন ছেলেরা এরকম একটি সিঙ্গেল পিক থেকে কিন্তু সুন্দর এরকম একটি কাপল পিক কিন্তু তারা এডিটিং করে এবং মেয়েরাও কিন্তু এখন থেকে পারবেন এরকম কোনো সিঙ্গেল পিক থেকে কাপল পিক তৈরি করতে। যেটার জন্য আপনাদের গুগল বা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে লিখে যাওয়ার পরে সার্চ করবেন জেমিনি লিখে। তো জেমিনিতে ঢোকার পরে কিন্তু এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত ফটোটি কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কিন্তু আমার সেই একটি ফটো আমি দিয়ে দিতেছি, মানে আপনাদের দেখানোর স্বার্থে আমি একটি ফটো গুগল থেকে ডাউনলোড করেছিলাম। তো গুগল থেকে ডাউনলোড করা ফটো কিন্তু আমি এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে কিন্তু লিখতে হবে add a boyfriend with me, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু লিখে দেবেন add a boyfriend with me. তো এটা লিখে এখানে অ্যারো চিহ্ন মানে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখেন একটু লোডিং নিতেছে, একটু লোডিং নেবে, সমস্যা নাই, যেহেতু আপনাদের নেট স্পিড ভালো থাকলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। দেখেন এই কি সুন্দর একটি কাপল পিক কিন্তু তৈরি করে দিল। তো যারা আপুরা আছেন আপনাদের একটি সিঙ্গেল পিক থেকে কিন্তু এরকম সুন্দর একটি কাপল পিক তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরের পিকটি কিন্তু সিঙ্গেল একটি পিক গুগল থেকে ডাউনলোড করেছিলাম এবং এই একটি কাপল পিক তৈরি করে দিলাম।
Thanks for watching my video. Like, share, subscribe my YouTube channel Jahirull tutorial B D.